রচনা টিয়া পাখি ছোটদের জন্য। আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
টিয়া পাখি অনেক রঙের হয়ে থাকে। সবচেয়ে সবুজ টিয়া পাখি বেশি দেখা যায়। এদের ঠোঁট দুটি লাল ও ধারালো। সবুজ টিয়া সহজে পোষ মানে। এরা খুব বুদ্ধিমান পাখি। এই পাখি সাধারণত অনেক প্রজাতির হয়ে থাকে। সবুজ টিয়া মানুষের মতো কথা বলতে পারে। টিয়া বড় গাছের গর্তে থাকে। এরা বন জঙ্গলে বেশি বাসা বেঁধে থাকে। টিয়া পাখির লেজ খুব লম্বা হয়। এরা খুব দ্রুত উড়তে পারে। টিয়া ফল ও দানাশস্য খেতে ভালোবাসে। এক এক দেশে এক এক ধরনের টিয়া পাখি দেখা যায়। টিয়া পাখি দেখতে খুব সুন্দর, এই জন্য অনেকে টিয়া পাখি পোষে।